আসসালামু আলাইকুম গাইস। রাতের আড্ডায় আমরা সবাই আসুন, আমরা ইউটিউব বিষয়ে কিছু জানি, কিছু শিখি। আমি জানি আমরা সবাই নতুন এবং অনেক পুরাতনও আছে। ইউটিউব বিষয়ে জানা না জানা সবই প্রয়োজন আসলে। কেউ নাই, কেউ আসে না রে লাইফে, কেউ আসে না। ফার্স্ট টাইম লাইফে আসলাম, কেউ নাই লাইফে। আল্লাহু আকবার।
এগুলো কথা জানতে হবে না,
হুম
এগুলো কথা শুনতে হবে না,
হুম
করে দেওয়া যাবে।
গাইস সবাই একটা করে লাইক করেন। আসেন ভাই, সবাই আসেন, একটু আড্ডা দেই রাতে, আসেন। কেউ আসে না। আসেন ভাই, আমরা কিছু শিখি এবং নিজেরও কিছু জানা আছে, জানি। আসেন, কমেন্ট করেন, আসেন।
কিছু ঘুম ধরিচ্ছে না? তাহলে ঘুমো।
কেউ তো এসেছে। হুম হুম।
রাত্রেবেলা ভাই ফার্স্ট টাইম লাইফে আসলাম, তো কারোই দেখা নাই। লাইফে এসে অনেকে দেখি অনেক কমেন্ট করে করে অন্যদের লাইফে। যাক, ফার্স্ট টাইম লাইফে আসলাম, কেউ নাই সাথে, একটা বন্ধু তো আসো যার সাথে কথা বলি। বন্ধুরা প্লিজ চলে আসো, একটু চালু চালু চলে আসো। আসো ভাই আসো, ইউটিউব বিষয়ে কিছু জানি বা কিছু শিখি, আমারও অনেক কিছু জানার আছে ইউটিউব বিষয়ে। প্লিজ ভাই আসেন ভাই কেউ। জানি আমার ক্যামেরাটা ভালো না, তারপরেও আর কি ইউটিউবে আসলে ভাই নতুন ক্যামেরা, ভালো ফোন, স্ট্যান্ড অনেক কিছুর প্রয়োজন হয়। আমরা নতুন অবস্থায় তো কিছুতেই শুরু করতে পারি না। হাতে একটা ফোন থাকে, অনেক আশা থাকে যে ইউটিউবার হব। কারো দেখা নাই বা। এখন কত বাজে? আটটা পঞ্চান্ন। ভাই সবাই কি ঘুমায় গেছে নাকি? হুম, একজন আসতেছে আবার যাইতাছে, একজন আসতেছে আবার যাইতাছে। ভাই আসেন ভাই, ইউটিউব বিষয়ে কিছু জানি, কিছু দেখি, আসেন। হুম, সেখানে বসো।
আচ্ছা কমেন্ট করেন ভাই, কোনো কিছু জানা সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করেন, আসেন। আমি নিজেও অনেক কিছু জানি না, তারপরেও আসছি। নাই কোনো বন্ধু নাই। কেমন আছো বন্ধু সবাই? কমেন্টে বলে যান ভাইয়া, কেমন আছো বলো, কি করতেছো? ইউটিউব বিষয়ে কিছু জানি বা কিছু শিখি, আসেন ভাই, কমেন্টে বলে যান ভাইয়া। যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টে বলে যান। ইনশাল্লাহ আমিও নতুন নতুন সম্পর্কে যা জানি ইনশাল্লাহ তাই বলবো। এই যে তোমাদের আপু নাইদা আপু, যাকে নিয়ে আমি ভিডিও করি ইনশাল্লাহ। ভাই অনেক শীত তো, শীতের জন্য আর কি শার্ট খুলি নাই, আসছি অফিস থেকে এসে খাওয়া দাওয়া করলাম, করে এসে এই অবস্থায় লাইফে আসছি। আজকে লাইফে আসার কথা ছিল। কিছু বলবা? রাকিব গেমিং ভাইয়া অনেক ধন্যবাদ আসার জন্য। ইউটিউবের নতুন ভাই, আমি নতুন ইউটিউবে নতুন আসছি, আপনাদের সহযোগিতা না পাইলে ভাই হবে না ভাই। প্লিজ ভাই একটু সাপোর্ট করেন আমাদেরকে, আমিও যথেষ্ট চেষ্টা করবো ভাইয়া সাপোর্ট করার আপনাদের। কমেন্টে কিছু বলেন ভাইয়া, সবাই কেমন আছেন? আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ ভাইয়া। তো কেউ একজন বললো যে আমি সুন্দর, সেটা তোমাদের আপু তো বলে না আমার কথা, আমি নাকি বলে সুন্দর। দেখছো আমার ভাইয়ারা বলছে আমি নাকি সুন্দর, তুমি তো আমি বিশ্বাস করো না, তুমি তো বলোই না আমি নাকি সুন্দর কিনা। শরম পাইছে ভাইয়া, শরম পাইছে, আপনার কথাই শরম পাইছে, অনেক শরম পাইছে। কি শরম পাইছো? হুম, শরম পাইছো?
ভাইয়া কেমন আছো তুমি? তারপরে বলো, কোনো কিছু প্রয়োজন, কোনো কিছু জানার প্রয়োজন আছে ভাইয়া? আমি অনেক কিছু জানি না, ইউটিউবে আসছি, অনেক আশা নিয়ে আসছি ভাইয়া ইউটিউবে। আমাদের বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি আছে ভাইয়া, ইউটিউবার। আমরা সবাই সবাই সাপোর্ট করি। আপনারা কোথায় থাকেন? আমরা ভাইয়া বর্তমান ঢাকায় থাকি, ঢাকা সাভার থানা, ঢাকা জেলা সাভার থানা। আমরা গার্মেন্টসে চাকরি করি। আট আনার জীবন চার আনার,
প্রেমের পাখি।
অনেক ধন্যবাদ ভাইয়া। হারুন ভাইয়া, আট আনার জীবন চার আনার প্রেমের পাখি, জীবন তার দুই আনার বাকি। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর রাকিব গেমিং ভাইয়া বলছেন আপনারা কোথায় থাকেন? আমরা তো বললামই ভাইয়া, ঢাকা জেলা সাভার থানা, আমরা গার্মেন্টসে চাকরি করি ভাইয়া। কমেন্টে বলেন ভাইয়া, কমেন্টে বলেন। শীতের সময় খাওয়া দাওয়ার পরে একটু লাইভে আসলাম আড্ডা দিতে, কেউ নাই। এই ভালো বসে। হারুন ভাইয়া অনেক ধন্যবাদ ভাইয়া। রাকিব গেমিং ভাইয়া বলছেন আপনারা কোথায় থাকেন? বললাম তো ভাইয়া আমরা সাভারে থাকি, ঢাকা জেলা সাভার থানা। হারুন ভাইয়া কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমাদের প্রোফাইলের মধ্যে, পেজের মধ্যে, চ্যানেলের মধ্যে ঢুকে দেখেন, আমরা ভিডিও অনেকগুলো ভিডিও দিয়েছি, Short video. যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আর আমরাও চেষ্টা করব এমডি হারুন ভাইয়া, হারুন ভাইয়ার প্রোফাইলের মধ্যে ঢোকার চেষ্টা করব ভাইয়া। অবশ্যই ভাইয়া ব্যাক পেয়ে যাবেন, ব্যাক দিয়ে দেবো নি।
প্লিজ ভাই একটা করে লাইক করে দেন ভাই, একটা করে লাইক করে দেন। অনেক ধন্যবাদ ভাইয়া, আটানার জীবনটা দেখলেন, দেখলাম। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। হারুন ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে দেখার জন্য ভাইয়া। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা কমেন্ট করে যাবেন, পরে যেন আমি যে কমেন্ট দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারি। শুধু দেখছি হারুন ভাইয়া আছে, প্লিজ সবাই একটা করে কমেন্ট করে যান। ইউটিউবে আমরা সবাই নতুন, সবাই সবাইকে সাপোর্ট করব। হারুন ভাইয়া লিখছে আমার অনেক প্রিয় গান, ধন্যবাদ ভাইয়া। আসলে ওটা আমারও অনেক প্রিয় গান ছিল। আসেন আসেন, ইউটিউব বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে বলতে পারেন কমেন্টে, বা আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে বলেন। আমি যতটুকু জানি চেষ্টা করবো আপনাদের বলার। আমি যা জানি ভাই, সত্যি কথা, আমি যা জানি সব আমি আপনাদের বলার চেষ্টা করবো। আমি কিভাবে ভিডিও ছাড়ি বা কিভাবে ভিডিও ভাইরাল করার নিয়ম সব বলে দেব। অবশ্য আমার ভিডিও এখনও ভাইরাল হয় নাই, যেটা সত্যি কথা, আমার ভিডিও এখনও ভাইরাল হয় নাই, তবে চেষ্টা করতেছি ভাই, ইনশাল্লাহ সফলতা একদিন পাবোই। দোয়া করবেন সবাই। হারুন ভাইয়া, হারুন ভাইয়ার পেজটা লেখো তো, সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে দেওয়া লাগবো। বসে বসে কি লেখছে ভাইয়া? বসে বসে
খান।
খান। না ভাইয়া, বসে বসে তো খাই না, মানুষ তো কখনো বসে বসে খেতে পারে না ভাইয়া, কিছু তো একটা করা লাগে। আমরাও বসে খাই না, অবশ্য একটা চাকরি করি, গার্মেন্টসের চাকরি করি ভাইয়া। গার্মেন্টসের চাকরি অনেক কষ্টে ভাইয়া, বসে বসে খালি তো আর দিন যাবে না ভাইয়া, যেই দেশের পরিস্থিতি, বসে বসে খেলে কি আর দিন যায় বলেন। অনেক প্রিয় গান হারুন ভাইয়া, বসে বসে খান। না ভাই, আমরা তো বসে বসে খাই না, বসে বসে কেন খাবো বলেন? বসে খেলে কি আর হবে, বসে খেলে তো আর পেট চলবে না ভাইয়া, শুধু বসে থেকে খাওয়াই হবে। আর রাজার ধনও একদিন শেষ হয়ে যায়।
S S review কেউ নাই দেখি সাথে, আমাদের সাথে কেউ নাই। গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি ভাইয়া, গ্রামের বাড়ি তো আমাদের নওগাঁ জেলা, আমরা ঢাকা থাকি। আপনার গ্রামের বাড়ি কোথায় ভাইয়া বলে যান। আমাদের গ্রামের বাড়ি নওগাঁ জেলা। সব পাশে থাকবেন প্লিজ, সবাই কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন। নতুন, আমিও নতুন, আশা করি আপনারাও নতুন। বসে বসে বাদাম খান। না ভাই, বাদাম খাই না ভাই। বাদাম কেন খাবো? বাদামেরও তো এখন অনেক দাম, বাদাম খাওয়ার কি আর সময় আছে? আসলে আমরা বসে খাই না, আমরা কাজ করি, গার্মেন্টসে জব করি। গার্মেন্টসের কাজ অনেক ফেরা কাজ ভাইয়া। হারুন ভাইয়া লিখছেন আমার বাড়ি চট্টগ্রামে। যাক ভাইয়া, আপনার বাড়ি চট্টগ্রামে যদি হয়, অনেক সুন্দর একটা জায়গায় বাড়ি ভাই আপনার।
কি করে?
চট্টগ্রাম জেলা অনেক সুন্দর একটা জেলা। শাহিদ শিহাদ গাজীপুরে। শিহাদ ভাইয়া আপনার বাড়ি গাজীপুরে। যাই হোক, আমরা গাজীপুরের কাছেই আছি এখন, আমরা গাজীপুরের কাছেই আছি। আর আমার বাড়ি নওগাঁ জেলা ভাইয়া, নওগাঁ জেলার নওগাঁ জেলা মহাদেবপুর থানায়। আমার বাড়ি চট্টগ্রাম। হারুন ভাই আপনাকে তো বললামই, চট্টগ্রাম অনেক সুন্দর একটা জায়গা, জেলা। অনেক ঘোরারও অনেক জায়গা আছে চট্টগ্রামে, গাজীপুরেও আছে ইনশাল্লাহ। চট্টগ্রাম চিনেন? চট্টগ্রাম হ্যাঁ ভাইয়া চিনি, চট্টগ্রাম চিনি। চট্টগ্রাম একবার গেছিলাম। সবাই একটা করে লাইক করে দেন ভাইয়া, সবাই একটা করে লাইক করে দেন প্লিজ, একটা করে লাইক করে দেন। আসেন লাইক করেন ভাই, সবাই একটা করে লাইক করে দেন। সাদিয়া, মোসাম্মদ সাদিয়া আপু লিখেছেন আসসালামু আলাইকুম, এখানে কি হচ্ছে? আপু এখানে কিছু হয়নি, এখানে শুধু আড্ডা হচ্ছে, আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। আপনি যদি আড্ডা দিতে চান অবশ্যই একটা করে লাইক করেন, লাইক করে কমেন্ট করেন কি সমস্যা, কি প্রয়োজন, ইউটিউব বিষয়ে কোনো কিছু জানা প্রয়োজন থাকলে অবশ্যই বলতে পারেন।
আসলে আমরাও নতুন, আর আমরা নতুন অবস্থায় আরও নতুন যারা আসছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করতেছি। হ্যাঁ সাদিয়া আপু, কোনো সমস্যা হলে বলেন। সাদিয়া আপু চলে গেছে। ভাইয়া সবাই পাশে থাকেন, আমরা ছোট ইউজার, সবাই ছোট ইউজারের পাশে থাকলে অবশ্যই আমরাও এক সময় এগিয়ে যেতে পারবো। আমাদের বাংলাদেশে বললামই, আমাদের বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি আছে, অনেক ইউটিউবার আছে, তারাও একদিন ইনশাল্লাহ আমাদের মতো আমাদের মতনই ছিল ছোট ইউজার। মেয়েটা কি হয় আপনার ভাইয়া? মেয়েটা তোমাদের এটা হচ্ছে আপু, আমার ওয়াইফ হচ্ছে, আর আপনার ভাবি। মেয়েটা কি হয় আপনার ভাইয়া? আপনার ভাবি হয় ভাইয়া। হারুন ভাইয়া লেখছে, আমি সবার মানিকগঞ্জ পাটুরিয়া, আমি সাভার মানিকগঞ্জ পাটুরিয়া ঘাট, দৌলতদিয়া ঘাটের রাজবাড়ি, যশোরের দিকে গিয়েছিলাম। ও তাহলে ভাই আমাদের সাভার উপর দিয়ে গিয়েছিলেন। অবশ্যই আমাদের সাভারের উপর দিয়ে যেতে হয়। আমাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা কোনো কিছু যদি শেখার প্রয়োজন থাকে অবশ্যই আসবেন, অবশ্যই বলবেন। সাদিয়া আপু, মেয়েটা কে হয় আপনার ভাইয়া? বললামই তো আপু, ওটা আপনাদের ভাবি, আমার ওয়াইফ। ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য কিছু আসলে কণ্ঠটা অনেক খারাপ হয়ে গেছে ঠান্ডা লাগার কারণে। সো সবাই কেমন আছেন, কি করেন? ইউটিউবে নতুন আসছি, সবার সাপোর্ট পাওয়ার জন্য। হারুন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, অনেক ধন্যবাদ ভাইয়া। তুমি কিছু বলো হারুন ভাইয়াকে, ধন্যবাদ দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জোরে বলো ভাইয়া, শুনতে পারবে না, একটু জোরে বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
যাক ভাইয়া ভালো আছে, মেসেজে বলে দিবেনই ভাইয়া। অবশ্যই আশা করি ভালো আছে, ভালো থাকবেন। সবাই একটু সাপোর্ট করেন ভাইয়া, আমাদের চ্যানেলটা সবাই একটু যাই দেখবেন, একটু সবাই সাপোর্ট করেন ভাইয়া। আমরা নতুন আসছি, অনেক আশা নিয়ে ইউটিউবে আসছি ভাইয়া। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিই, একটু আমাদের চ্যানেলে যাই দেখবেন, অনেক সুন্দর ভিডিও আপলোড করা হয়েছে, Short video. তুমি কিছু বলো সবার উদ্দেশ্যে, কথা বলো।
হারুন ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং আছে সাদিয়া আপু, সাদিয়া আপুকেও অনেক অনেক ধন্যবাদ। সাদিয়া আপু বলছিলেন আসসালামু আলাইকুম, এখানে কি হচ্ছে? এখানে কিছুই হয় নাই আপু। তারপরে লিখছেন মেয়েটা কি হয় আপনার ভাইয়া? বললাম মেয়েটা তো মেয়েটা আমার হচ্ছে, তুমি কে হও বলো, সবাই বলো তুমি আমার কে হও?
তোমার ওয়াইফ হই।
ওয়াইফ হও?
হ্যাঁ।
সত্যি গাইজ বিশ্বাস করবে তো? সবাই বিশ্বাস করবে তো? সবাই সাপোর্ট করেন ভাইয়া, সবাই একটা করে লাইক করেন, সবাই একটা করে লাইক করেন। ভাইয়া সাদিয়া আপু লিখছেন ভাইয়া আপনার বউকে এভাবে সোশ্যাল মিডিয়ায় আনছেন, এভাবে তো আপনার বউয়ের গুনাহ হচ্ছে, কষ্ট পাবেন না আমার কথায় ভাইয়া, মাফ করবেন। ঠিক আছে আপু, আপনি একদম ঠিক কথা বলছেন, আপনার কথা মানে কি বলবো আমি আর। তারপরে বেলাল মাহমুদ লিখছেন এখন কেমন আছেন ভাই, ভালো আছেন কি? ভালো আছেন নি? ভালো থাকা কামনা। আমিও ভাবি কেমন আছে? ইনশাল্লাহ ভাবি অনেক ভালো আছে, ভাবিও ভালো আছে ভাইয়া। বেলাল মাহমুদ। তো সাদিয়া আপু, আমি অনেক অনেক দুঃখিত, আপনার কথাটা অনেক ভালো হয়েছে, রাগ করি নাই আপনার কথায়। সবাই সাপোর্ট করবেন ভাইয়া প্লিজ, সবাই একটু করে সাপোর্ট করবেন, সবাই একটা করে লাইক দিয়ে যাবেন ভাইয়া প্লিজ। ঘুম ধরে তোমার? হুম, ঘুম ধরে না?
না।
ঘুম ধরলে ঘুমাই পড়ো। এখন বাজে কত? এখন তো বাজে নয়টা চোদ্দ। বেলাল মাহমুদ এখন কেমন আছেন ভাই? ভালো আছেন নি? ভালো থাকা কামনা। আমি ভালো কামনা করছি আমি।
না।
ভাবি কেমন আছে? ভাবি অনেক ভালো আছে। ভালো আছে বলতেও ভাবির একটু সমস্যা, অসুস্থ দিন কয়েক বাদে, ইনশাল্লাহ ভাবিও ঠিক হয়ে যাবে। সবাই একটু আমাদের সাপোর্ট করেন ভাই, আমরা নতুন, সবাই আমাদের একটু সাপোর্ট করবেন।
সো নেটের একটু প্রবলেম। সাদিয়া আপু লেখছেন, সাদিয়া আপু লেখছেন শুক্রান ভাইয়া আপনি আপনাদের আমিন। আল্লাহ সবাইকে হেদায়েত, আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, নসিব করুক, আল্লাহ যেন হেদায়েত দিক। সাদিয়া আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনি আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করবেন। অনেক প্রবলেম অনেক প্রবলেম হচ্ছে, নেট যাচ্ছে আসছে, নেটের অনেক অনেক নেটের সমস্যা, নেটের জন্য কিছু বুঝতেও পারছি না, নেট এভাবে সমস্যা দিচ্ছে। সবাই কমেন্ট করে বলে যাবেন আছেন। ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি আপু, তুমি কেমন আছো? কিচ্ছুই থাকে না। যেমন আমারই আমারই ছোট্ট এক ছোট্ট একটা ফোন, অনেক কম দামি একটা ফোন, ক্যামেরাটা আজকে বুঝতেছি না, আজকে অনেক নেটের সমস্যা হচ্ছে, নেটের জন্য কোনো কথাও বলতে পারছি না। তো কমেন্ট করেন ভাইয়া, সবাই কমেন্ট করেন, কমেন্টে বলে যান কে কোথায় থেকে আমাদের Video দেন, সবার প্লিজ অ্যাড্রেস বলে, আপনারা কে কোথায় থেকে বলছেন সবাই একটু কমেন্টে বলে যান। নেটের সমস্যা। তো গাইস আজকের মতো ভালো থাকবেন সবাই, এখানেই আমাদের লাইভটা শেষ করছি। আমাদের আজকে অনেক নেটের সমস্যা।